আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার আর একটা ব্লগ নিয়ে এবং আপনাদের মাঝে এসেছি। আশা করি যারা আমার ভিডিওগুলো দেখেন সাবস্ক্রাইব করে এবং ভুলবেন না, মনে রাখবেন একটা কথায় যদি আপনার যদি কোনো উপকার আসবে তাহলে আমি মনে করব যে আমার ইউটিউব লাইফে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই অনেক মনের ভুল ভুল বশতে আমরা অনেক কিছু বলি, অনেক কিছু করি। আপনারা কি এটা জানেন যে প্রেমের ভালোবাসা, প্রেম করে বিয়ে করা এবং শেষ পর্যন্ত পরিণতি কী হয়? এবং সোশ্যাল মিডিয়াতে এই কয়েকটা দিনের মধ্যে একটা জিনিস মানে ঘুরপার করছে, সেটা হচ্ছে একটা ছেলে একটা মেয়ের সাথে এবং প্রেম করে ভালোবেসে বিয়ে করেছে, শেষ পরিণতি ছেলেটা বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়াতে চলে যায়। আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, ইউটিউবে এই জিনিসটা এখন ভাইরাল হয়ে যেত। কেন বলবো ভাই, বিষয়টা হচ্ছে এমনই যে আমাদের সমাজে আমরা প্রেম ভালোবাসা বুঝি একটাই, প্রেম ভালোবাসার পরে বিয়ে শাদীর পরে স্বামী স্ত্রীর মধ্যে ভেজাল এবং অনেক কিছু থাকছে, তাই বলে যে মানে এটাকে সিরিয়াসলি ভাবে নিতে হবে, সিরিয়াসভাবে করতে হবে, কিন্তু এটা আসলে ঠিক না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ থাকবে, একটা মেয়ে বুঝতে হবে যে আমার বিয়েটা কীভাবে হয়েছে, একটা ছেলে বুঝতে হবে যে আমি কীভাবে বিয়ে করেছি। যখন প্রেম ভালোবাসা করে বিয়ে করে তখন নিজেকে শুধরাইতে হবে, নিজেকে সব দিক থেকে শুধরাইতে হবে যে আমি একটা অপারেশন করে বা আমি একটা ইয়ে করে বিয়ে করেছি, তাহলে আমাকে ওইভাবে চলতে হবে, ওইভাবে থাকতে হবে। কিন্তু শেষ পর্যন্ত পরিণতি কী হয়েছে, মেয়ের কাছে ছেলের কোনো পাত্তা নাই, মেয়ের কাছে ছেলের কোনো মূল্য নাই। মেয়ের কাছে ছেলেটা অনেকবার গেছে, কিন্তু মেয়েটা তাকে কি মানে ছুঁড়ে ফেলে দিয়েছে। অবশেষে কী হলো, যখন একটা লোক থাকা অবস্থায় একটা মানুষের মূল্য নাই, আর দুনিয়া থেকে যখন চলে যায় তখন মূল্য দিয়ে কী হবে? মূল্য দিতে কোনো কিছু হবে না। একটা মানুষ যখন তোমার কাছে আসে, যখন তোমার কাছে শত ভুল করার পরও যখন তোমাকে তোমার কাছে এসে দোষগুলো তার স্বীকার করে, সে যখন সরি বলে, সরি বলার পরে সরি বলার পরে তো আর কোনো কিছু থাকে না, তাই না? সরি বলার পরে সে তো কোনো কিছু থাকে না। একটা মানুষ যখন দোষ করে স্বীকার করে, শত ভুল হোক শত কিছু হোক, সে যদি স্বীকার করে নেয় তাহলে আর পৃথিবীতে আর কোনো কিছু থাকে না। একটা মেয়ে এত রাগান্বিত হলে কখনোই সংসার করতে পারে। ফেসবুকে যে পরিমাণ দেখলাম, যে পরিমাণ মানসিক স্ট্যাটাস দিছে, আসলে যা দেখলাম যে আসলে মেয়েটার দোষ, মেয়েটার দোষ। মেয়েটা থাকতে কিন্তু মূল্যায়ন করে নাই, থাকতে যখন মূল্যায়ন করে না তখন একটা মানুষ চলে গেলে তার কোনো লাভ নেই। এই জন্যই বলতেছি, এই জন্যই বলি, এই জন্যই বলি, যা কিছু করবা বুঝে শুনে করবা। দোষ অন্যায় সবার ভিতরে থাকে। সিরিয়াসলি কখনোই কোনো জিনিস বলবেন না। সিরিয়াসলি বললে হয়তোবা জীবনে একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না। অবশেষে বুঝতে পেরেছি।